الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. تكبير. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. সম্মানিত এলাকাবাসী, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আজ পবিত্র ঈদুল আজহার নামাজ পূর্ব কলাউজান হরিণা মসজিদে কোবায় সকাল আটটায় অনুষ্ঠিত হইবে ইনশাআল্লাহ। এলাকাবাসীর সবাইকে নির্ধারিত টাইমের আগে আগে ঈদের সমস্ত প্রস্তুতি গ্রহণ করে মসজিদে চলে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে। সম্মানিত এলাকাবাসী, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আজ পবিত্র ঈদুল আজহার নামাজ পূর্ব কলাউজান হরিণা মসজিদে কোবায় সকাল আটটায় অনুষ্ঠিত হইবে ইনশাআল্লাহ। এলাকাবাসীর সবাইকে নির্ধারিত টাইমের আগে আগে ঈদের সমস্ত প্রস্তুতি গ্রহণ করে ঈদ উল আজহার নামাজের জন্য মসজিদে চলে আসার বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে।